বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এখন উত্তর কলকাতার অন্যতম যে পুজো রয়েছে সেই পুজোতে রয়েছি। চলুন আহিরিটোলার যে পুজো রয়েছে আহিরিটোলার পুজোটি আপনাদেরকে দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তাহলে সর্বজনীন যে দুর্গাপুজোটি রয়েছে সেই দুর্গাপুজোর যে মেন মণ্ডপটি রয়েছে, মেন মণ্ডপটি একদম সামনে রয়েছে। আমরা ডান দিকের গলি এবং বাঁ দিকের গলি একসাথে নিয়ে বড় সড় আকারের যে মূল মণ্ডপটি রয়েছে, মূল মণ্ডপটি রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি যারা পুজো দেখতে এসেছে তারা সবাই খুব ফুর্তি করছে, নিজের মনের আনন্দে তারা পুজো দেখে বাড়ি ফিরে যাচ্ছে, এক পুজো থেকে অন্য পুজো যাচ্ছে। ওদিক দিয়ে ওঠার গেট রয়েছে, এদিক থেকে নামার গেট রয়েছে। আমি নামার গেট থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি, এটা আমার দিক থেকে সামনে পড়ছে। চলুন মণ্ডপের ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক পুরো পুজোটি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এটি মেন রোড রয়েছে, এখান থেকে বাঁ দিয়ে গেলে শোভাবাজার যে মেট্রো স্টেশন রয়েছে, শোভাবাজার মেট্রো স্টেশন রয়েছে। আর সামনের দিকে গেলে আরেকটি পুজো রয়েছে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি না, আগে এই পুজোটাকে দেখে নিচ্ছি। এখানে তো দেখতে পাচ্ছি লোহা স্ট্রাকচার বানানো হয়েছে। লোহা স্ট্রাকচারেতে এভাবে একটি সিংহের রূপ দেওয়া হয়েছে, যেখানেতে দেখতে পাচ্ছি এখানে একটি বড় লোহা স্ট্রাকচার রয়েছে। সম্পূর্ণ প্যান্ডেলটি এই লোহা স্ট্রাকচারের মধ্যে রয়েছে। মাতৃ প্রতিমাটিও একটি স্ট্রাকচারের মধ্যে রয়েছে। অন্যান্য বার মণ্ডপটি যেভাবে লম্বা হয় এভাবে আর সেভাবে লম্বা করা হয়নি। এখানেতে সম্পূর্ণ মণ্ডপটি তিন পাত দিয়ে তৈরি করা হয়েছে। মণ্ডপের কাজ এখনো চলছে, অল্প হয়তো কিছু কাজ এখানে বাকি রয়েছে। এখানে একজনকে দেখতে পাচ্ছি আমরা ধ্যান মগ্ন অবস্থায় বসে থাকতে। এখানেতে একজনকে দেখতে পাচ্ছি ধ্যান মগ্ন অবস্থায় বসে থাকতে। ওইখানেতে একজনকে দেখতে পাচ্ছি ড্যান্স করতে। যারা মণ্ডপের বিভিন্ন জায়গায় এভাবে কাঠ দিয়ে সিঁড়ি করা হয়েছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠার জায়গা রয়েছে। আর এখানেতে অনেক বক্স মতো রয়েছে, সে বক্স গুলো দিয়ে উপর দিয়ে চলে গেছে। চারদিক দিয়ে একটু অন্ধকার অন্ধকার মতো রয়েছে। এখানেতে যে থিমটি রয়েছে সেই থিমের নাম রয়েছে ঋতু প্রবাহ, যেখানেতে ঋতুর যে পরিবর্তন হয়, ঋতুর পরিবর্তনের জন্য প্রকৃতি যেভাবে পরিবর্তন হয় সেই ঋতুর পরিবর্তনটিকে এখানে তুলে ধরা হয়েছে। আমরা ঋতু প্রবাহের যে মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপটি দেখছি। মণ্ডপের উপরের অংশতে বেশ কিছু এখানকার যারা প্রতিনিধি রয়েছেন তারা এখানেতে রয়েছেন। চক্র প্রবাহ বলেও লেখা রয়েছে। দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের স্কেলেটন স্কেলেটন রয়েছে। বেশ কিছু মানুষ ফ্যান বা পাখা নিয়েও তারা পোস্টার করছেন। এখানেতে এসির ইয়ে দেখানো হয়েছে, ওয়েব দেখানো হয়েছে, অনেক কিছুই রয়েছে। ছোট ছোট করে অনেক কিছু জিনিসই রয়েছে। অনেক জায়গাতে হাওয়া বা টানেলও রয়েছে, যেখান থেকে ঠান্ডা হাওয়া বেরিয়ে আসছে এসির মতো করে। এখানে মানুষরা ঋতুচক্রের পরিবর্তনের জন্য কিভাবে পরিবর্তন হয় সে পরিবর্তনগুলো দেখানোর জন্য এই ধরনের অ্যাক্টিং করছেন। ঋতুর পরিবর্তনের সাথে মানুষের জীবনে কি প্রভাব পড়ে সেই প্রভাবটি এখানে তুলে ধরতে চেষ্টা করছেন এখানেতে শিল্পীরা। ব্যাপারটি সত্যি অভিনব। আপনাদের ব্যাপারটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমি একটু জুম করে দেখাতে চেষ্টা করছি, অন্ধকারের মধ্যে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এটার যে অ্যাক্টিংটা রয়েছে অ্যাক্টিংটা সত্যিই ভালো রয়েছে, দারুণ লাগছে দেখতে। এখানেতে বেশ কিছু এসিও লাগানো রয়েছে, ভিতরেতে এসি থেকে হাওয়াও আসছে। এ ধরনের দেখতে পাচ্ছি হেলিকপ্টারের মতো বেশ কিছু প্রতিকৃতিও রয়েছে। এটা বেরিয়ে যাওয়ার গেট রয়েছে। আমরা চলুন ঠাকুরের যে মূর্তিটি রয়েছে ঠাকুরের মূর্তিটি দেখি এবং মণ্ডপের যে বাকি অংশগুলো রয়েছে বাকি অংশগুলো দেখি। এখানেতে ঠাকুরের যে মূর্তি সেটি রয়েছে। আমি সামনের দিকের থেকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। একটা নতুন লুক রয়েছে, সম্পূর্ণ নতুন লুক রয়েছে। আর পাঁচটা পুজোর থেকে এই পুজোটা ঠাকুরের দিক থেকে আলাদা, সেটা আমি বলতে পারি। এখানে ঋতু পরিবর্তনের ফলে কি কি হয় না হয় সেই সমস্ত জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে ব্যানারের মধ্যে। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ঠাকুরের দিকে। একদম ঠাকুরের সামনে এসে গেছি আমি। এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের মূর্তিটি রয়েছে। ঠাকুরের মূর্তিটি একটি অভিনব রূপ দেওয়া হয়েছে। মূর্তিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা Ahiritola সর্বজনীন দুর্গোৎসবের যে মণ্ডপটি রয়েছে, মণ্ডপের যে প্রতিমাটি রয়েছে সেই প্রতিমাটি দেখছি। এখানেতে মূল যে দুর্গা রয়েছে, দুর্গার চারিদিকে বাকি যে সমস্ত দেবতাগুলো রয়েছে সেই দেবতাগুলো রয়েছে। একটি পদ্ম ফুলের মধ্যে মায়ের অবস্থান রয়েছে এবং বুকের মধ্যে একটি পদ্মচক্র রয়েছে। নিচে দেখতে পাচ্ছি মহিষাসুরের মূর্তি রয়েছে, পাগুলো নিচের দিকে দেখা যাচ্ছে এবং পদ্মাসনে বসে রয়েছে। রয়েছে ত্রিশূল এবং এই ঋতুচক্রটিকে এখানে তুলে ধরা হয়েছে মায়ের রূপের মধ্যে এবং মায়ের বুকের মধ্যে।
একটি নতুন অঙ্গীকার। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা Ahiritola সর্বজনীন যে পুজোটি রয়েছে সেখানেতে ঋতুচক্রের যে থিমটি রয়েছে থিমটি দেখছি। থিমটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এখানে বেশ কিছু ছেলে মেয়েদেরকে দেখতে পাচ্ছি যারা এখানে যে স্টেজ মতোগুলো করা রয়েছে স্টেজের উপরেতে উঠে তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিং করছে। ভিতরের পোর্শনেতে আলো কম রয়েছে, সেই জন্য ভিজিবিলিটি ভালো আসছে না। এটা মেন এন্ট্রি গেট রয়েছে, মেন এন্ট্রি গেটের উপরে এরকম একটি মূর্তি বানানো হয়েছে। বাইরের দিকে আকাশ দেখা যাচ্ছে, আকাশে মেঘে হালকা ব্লু রঙের এসছে এটি। আর ভিতরের অংশেতে এ ধরনের ডিজাইন রয়েছে, যেখানেতে অনেকগুলো টিনের বাক্সর মতো রয়েছে, সেই বাক্সগুলো দিয়ে এরকম বানানো হয়েছে। দু ধরনের সিঁড়ি রয়েছে, একটা সোজা সিঁড়ি রয়েছে, একটা উল্টো সিঁড়ি রয়েছে। এখানে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, তারপর মানুষের জীবনচক্র এবং আবহাওয়ার যে পরিবর্তন, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের যে পরিবর্তন, অনেক কিছু যে চেঞ্জ হতে থাকছে বা পরিবর্তন হতে থাকছে সেই প্রবাহটিকে তুলে ধরতে চেষ্টা করেছে। এটি একটি সম্পূর্ণ নতুন অঙ্গীকার, নতুন থিম রয়েছে। থিমটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখানেতে ডান দিক দিয়ে বেরিয়ে যাওয়ার গেট আছে, আমি ডান দিক দিয়ে না বেরিয়ে যে গেট দিয়ে বেরিয়েছিলাম, ঢুকেছিলাম, সেই গেট দিয়ে আবার বাইরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কালচক্র, ঋতুচক্র, চক্র প্রবাহ, আয়ু প্রবাহ, ব্রহ্ম প্রবাহ, চন্দ্র প্রবাহ, ঋতু প্রবাহ, অনেকগুলো প্রবাহ এখানেতে চলমান রয়েছে। এই প্রবাহগুলো আপনাদের নিয়ে, প্রবাহ নিয়ে যদি আপনাদের কিছু মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটি করে লাইক করে দিতে ভুলবেন না, আর হাইপ অপশন পেলে অবশ্যই হাইপ করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ।